এক মৌলানা বলছে, উনিকে বলছে যে জর্দা খাওয়া নাকি মাকরু। জর্দা খাওয়া কি? আমি তো বললাম এটা হারামের ফতোয়া দেই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন যে খাদ্য মানুষের জন্য ক্ষতিকর সেটাকে আমি নিষিদ্ধ করলাম। বিজ্ঞান প্রমাণ করেছে, ফ্রান্সের একটি বিশেষজ্ঞ থেকে বলা হয়েছে যে জর্দার মধ্যে যা আছে সব মানুষের ক্ষতির কারণ। এই জন্য যারা জর্দা খায় তাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। মা বোনেরা, ভাইরা, আব্বা জানিরা, ভয় করুন জাহান্নামের আগুনকে। এবং শুধু তাই নয়, এই নেশার সঙ্গে যারা জড়িত, মৃত্যুর সময় তাদের কাছে যে ফেরেশতা আসবে, এই ফেরেশতাটা আসবে আযাবের ফেরেশতা। কারণ যাদের মুখ দিয়ে দুর্গন্ধ বের হয় তাদের কাছে রহমতের ফেরেশতা আসবে না। কি ভাই, কথা কি বুঝাতে পারছি আপনাদেরকে? তা আল্লাহর রাস্তায় বলেন তো, আজকে যারা আপনারা বিড়ি কিনা খাচ্ছেন, এই টাকা জড়ো করলে বুড়া কালে ওই বিড়ির টাকা হজের টাকা হয়ে যেত। কি ভাই, মিথ্যা বললাম?
ঠিক আছে।
আপনারা এখন মনে হয় বিড়ি কত করে প্যাকেট?
25।
আপনারা জানলেন কেমনি? তার মানে কাম আছে মনে হয় এখানেও, তাই না?
হ্যাঁ,
তা নাহলে আপনারা 25 টাকা প্যাকেট এটা কেমনি জানলেন?
বাজারে বিক্রি হচ্ছে।
ও কামলা করে কিনে দেয়, দেখছেন, তাও দোষ ঘাড়ে নিবে না। আপনি বলেন, একটা ভালো উপদেশ আপনাদেরকে দিলাম, আমরা খাবো না ইনশাআল্লাহ। যেটা খালি ইহকাল ধ্বংস, পরকাল কি? আমার মা বোনেরা আজকে রাত জেগে আবার ওয়াজ শুনছেন, আপনাদের কি উপকার হলো জানি না, তবে আপনারা যদি কেউ জর্দা খেয়ে থাকেন, এখন তো আগেকার যুগে হুজুর দাদিরা পান খাচ্ছিল, কথা কন না কে? আগে পান কে খাচ্ছিল, আর এখন পান কে খায়?
দাদিরা না, যুবতীরা।
এখন দাদা খেলে লাথি বইয়েরা। কে ভাই, মিথ্যা বললাম? এই ছোট্ট ছোট্ট ছোলপল কেবল বৌমা হয়ে বাড়িতে আসে, তারা পান খায়। আমি দেখছি আগে আমার দাদিরা এই সিসনাতে পান এভাবে থাতে থাতে খাতো।
চিন্তা কর,
কে ভাই, মিথ্যা বললাম? আর এখন এই পান খাচ্ছে, এর মধ্যে আবার খায় কি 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 জর্দা জানেন? মোমো জর্দা, আর একটা কি নাম কোন?
শাহি জর্দা,
আজ হুজুর কইছে শাহি দরজা। শাহি কি?
শাহি মণিপুরি জর্দা।
মণিপুরি জর্দা। বাবা, আমি নাম জীবনে শুনিনি। জর্দা খাওয়া হারাম, জর্দাখোরদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। জর্দাখোর তার নিশাখোর। জর্দাকে যদি আমি হারাম প্রমাণ করতে না পারি, বাংলাদেশের জমি নিয়ে আমি আর কোনো ওয়াজ করব না। আমার কথা কি বুঝাতে পারছি আপনাদেরকে? কিসের মাকরু? আর একটা মাকরু যদি কেউ, আচ্ছা ধরলাম মাকরু, কেউ একটা মাকরু যদি কেউ বারবার করতে থাকে, ওখানে মাকরু থাকে?
না,
আরে তোমরা তো ফতুয়া দিক অনেকে দেয় জর্দা খাওয়া মাকরু। দেখলাম মাকরু যদি কেউ বারবার করে ওইটা তো আর মাকরু থাকে না, ওইটা কি হয়ে যায়? আমরা নিশাখোর থাকবো না। হাত উঁচু করে আল্লাহকে বলুন আমরা নিশাখোর থাকবো না। নারায়ে তাকবীর। হাত তুল, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, সবাই হাত তোলেন। আল্লাহকে দেখান আমরা নেশাখোর থাকবো না, নিশাখোর থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, বলে আমিন। ভাইরা আমরা নিশা খাবো না। এটা হলো ইহকাল পরকাল গেল। আর ডাক্তাররা বলছে যারা এইগুলি খাবে তারা কোনো না কোনো রোগে আক্রান্ত, সুতরাং এই অখাদ্য আমরা খাবো না, ঠিক না বলুন? আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আগামী কালকেই আপনাদের সঙ্গে আমার দেখা হবে, ঠিক কিনা বলুন? আমি যেখানেই যাই, যেমন আগামী কালকে যাবো বিহিগ্রাম ইনশাল্লাহ, তারপরে যাব ওখান থেকে আবার নওগাঁ, কিন্তু রাত যতই 3টা বাজুক আবার আসবো কোথায়? তার মানে কি দেখা হবে।
অবশ্যই।
এই খেলা হবে কইনি, কিন্তু দেখা হবে। আবার ভুল বোঝেন না, হ্যাঁ ওরা বোঝে নাই যে আল্লাহর খেলা যে কেমন হয়, এরা বোঝে নাই।
ঠিক
আমি কিন্তু বলি নাই যে খেলা হবে, আমি বলেছি দেখা।
হবে।
আগামীকাল একটা টাকা নষ্ট করবেন আমার জন্য। কয় টাকা?
1 টাকা
আরে ভাই 1 টাকা রে, ফকিরও ভিক্ষা লেয় না।
না
কি লেয় না ফকির, কি লেয় না?
বিক্রি না, 1 টাকা।
সেই দিন ওই যে বেদের মেয়ে আপনারা চেনেন না, বেদে বেদে দুটা মেয়ে আসে আমার বাড়িতে।
হ্যাঁ,
এখন আমার কি 5 টাকা কি 10 টাকা ছিল, আমি দিছি একজনা, তো একজন চলে গেছে, আর একজন আবার করছে দি চাচা আপনি তো একজনা দিলেন আমার। তাই আমার কেবা তোমরা দুইজন একসাথে আছেন, তোমরা দুইজন তো কি করে নিবিন? আরে ভাই 5 টাকা এখন ভিক্ষাও নেয় না। এই কথা কন না কেন?
এই
তা আমি যদি বলি যে আমার জন্য আপনি একটা টাকা নষ্ট করবেন, করবেন না? কালকে আপনি আচ্ছা এক প্যাকেট বিড়ি কয়টা থাকে? 25টা নাকি না কয়টা? হ্যাঁ এই ফারুক ভালো জানি, ফারুক মামা ভালো জানি।
25টা
এই 1 টাকা দিয়ে একটা বিড়ি কিনবেন। কয়টা বিড়ি কিনবেন? একটা বিড়ি কিনা। আমাদের বাড়ির আগে একটা জন্তু থাকে, বিনা বেতনই সারা রাত পাহারা দেয়, তার নাম কি?
কুকুর
কুকুর। এটা হলো বইয়ের ভাষা, আর আমাদের আঞ্চলিক ভাষার নাম কি?
কুত্তা কুত্তা
সবাই বলেন। এই কুত্তা ডাক দেবেন, দিয়া ওই 1 টাকা দামের ওই বিড়িত আগুন লাগা দিয়া ওই কুত্তার মুখত দিবেন, ওই কুত্তা খায় না দৌড় দেয়, এরা আমার কালকা কবিন।
দৌড় দেয়।
এই ফারুক মামা কতক্ষণ কুত্তা খাবে? চিন্তা করেন, আপনারা বলেন খাবে কুত্তা? এই কুত্তা যদি বিড়ি খাবার দেন খাবে? যেই খাদ্য কুত্তা খায় না। কলিজার ভাইরা, আপনারা খাবেন? এটা কি কোনো মানুষ খেতে পারে? আপনাকে সাক্ষী দেন, কুত্তারা কি খায় না?
হেওয়ান যেন
মানে কি কুত্তা এরা পছন্দ করবে না। আর ওয়াজ তো আমাদের ফারুকই ভালো জানি দিই। আপনারা যদি এই বিষয়ের উপর আমল করেন উপকার হবে না হবে না?
হবে ইনশাল্লাহ।
তাহলে আমরা বিড়ি খাবো না, মদ খাবো না, গাঁজা খাবো না, তাড়ি খাবো না, কি বলেন, ভাং খাবো না, তারপরে হিরোইন খাবো না। অর্থাৎ এইগুলি অবৈধ জিনিস আমরা কেউ ভক্ষণ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। মা বোনেরা, আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা কেউ জর্দা খাবেন না। তবে ছাড়তে পারবেন না এটাও আমি জানি, তবে ছাড়তে যদি না পারেন জাহান্নামে কিন্তু যাবেনই, জান্নাতে যেতে পারবেন না। অনেকে কয় অমুক হুজুর খায়। ভাইরা, আমি একটা কথা বলি, আমি আব্দুর রশিদ মাওলানা যদি নামাজ কাজা করি, আপনারা বলবেন যে ওই হুজুর নামাজ কাজা করে আমিও করব? আব্দুর রশিদ মাওলানা কি শরীয়তের দলিল?
না,
শরীয়তের দলিল কোরআন সুন্নাহ। বলেন, শরীয়তের দলিল কি? কোরআন সুন্নাহ।
কোরআন সুন্নাহ।
নিশা হারাম, হারাম। ইনশাল্লাহ একদিন আসতেছে দিন, ইনশাল্লাহ এই অবৈধ জিনিসের লাইসেন্স রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা হবে ইনশাল্লাহ। এই নিষিদ্ধ করতে গেলে নবীর জামানায় যুদ্ধ করতে হয়েছে, আর আমাদের যুদ্ধ না, আমাদের শুধু একটা, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন তৌফিক দান করে। যারাই পার্লামেন্টে যাবে আল্লাহ যেন তাদেরকে আইন পাশ করার যেন তৌফিক দান করে।
আল্লাহুম্মা আমিন।